দুটো, চারটে, ছটা, আটটা, 10টা, 12, 14, 16, 18। স্টেজে প্রথম ব্যক্তি বলেছে 100 টাকা। হ্যাঁ বলো। 200, নারে তাকবীর দাম উঠছে। 250, নারে তাকবীর দাম উঠছে। ওরা কেন ভাই, খুব লোকেরা কেউ নেই, গেটে কেন ভিড় করছে? আমার সহ্য হয় না, আমার খুব কষ্ট হয় সত্যি কথা। নয় বসে নয় চলে যায়, কোন একটা হুজুর যান না ওখানে, নয় বসে নয় চলে যায়। তোমরা বস, আমি একটা জিনিস চলতে হয় না। হ্যাঁ, 350, নারী তাকবীর। আর কে আছে ভাই? আমার হাতে আমি উজু অবস্থায় এখানে বসেছি, কোরআন হাদিস বলেছি, 350 উঠেছে, উজু অবস্থায় আমি দাম চাইছি 350, 400। আর কে আছো? 400 টাকা উঠেছে। আর 18 পিস কোলা 500, 450 উঠেছে। আর ভাই বলো, 450। দেখবো আল্লাহর খাতিরে মহব্বতে দাম বাড়াও। বলো 450, তাড়াতাড়ি বলো, রাত হয়ে গেছে অনেক, তোমাদের খিদে লেগেছে। নারে তাকবীর, 1000 টাকা উঠে গেছে, 1000 টাকা উঠে গেছে। আর কে আছে বলো? হ্যাঁ, 1000 টাকা উঠেছে, 1000 টাকা উঠেছে, বলো আর কে আছো? 18 পিস কলা 1000 টাকা উঠেছে। হ্যাঁ, হিম্মত নেই? এই পুরুষ, এই তোমরা পুরুষ, হ্যাঁ, প্রত্যেকে মাটির থাম তো অনেক ভালো। 1000 টাকার উপরে কেউ নেই? হ্যাঁ, হিম্মত ছোট। হ্যাঁ, 1050। নারে তাকবীর, নারে তাকবীর। আরো বলো, 1050 উঠেছে। দেখবো স্টেজ নাই কি মঞ্চ নাই কি সামনে নাই, বলো 1050। দেখো আল্লাহর মহব্বতে জন ছেলেরা পারলে সব পারবে, আমি বলেছি না? 1050 উঠেছে, আর কে পারবে? হ্যাঁ, 1050। ও ভাবছে আমার দিয়ে দাও হুজুর, আমি নিয়ে নি। 18 পিস কলাটা কলা বড় নয়, আখেরাতে জান্নাতের সাথে টক্কর নিচ্ছে ও। কে কটা বেশি জান্নাত কিনতে পারে, ওই রকম টক্কর নিচ্ছে। মামুলি কথা বলছি না আমি। 1050। আর বলো, 1050। এর মধ্যে কিন্তু আমি একটা কলা খাবো। বলো 1050। খুব খুশি লাগলো যে আলহামদুলিল্লাহ জন ছেলে উঠেছে। হ্যাঁ, 1050 একটা উঠবে না? ও ভাই চলে আসো, কে 1050 বলেছো? নারে তাকবীর। আল্লাহ পাক ওনার ব্যবসার মধ্যে বরকত দুক সকলে, আল্লাহুম্মা আমিন। মাদ্রাসার জন্য উনি দিনের খাতিরের জন্য 18 কোলাকে 1050 টাকা দাম তুলেছে, সকলে বলি মারহাবা। আল্লাহ দান করে, সকলে জোরে বলি আল্লাহুম্মা আমিন।
আসো, নিয়ে যাও আমার হাত থেকে। হ্যাঁ, বলো। 100 টাকা। আর বলো, 18টা কলা যদি 1050 উঠতে পারে, এটা 5000 টাকা ওঠা দরকার। বলো, কত? কত বলো? হ্যাঁ, জোরে বলো। 1050 টাকা নাও। বলো, বলো। হ্যাঁ, কত? 500।
150 বলছে, 150।
150, 150। বলো, 150 উঠেছে সবে। হ্যাঁ ভাই, দাঁড়াও। 150 উঠেছে, বলো। আমার হাতে ঠান্ডা লাগছে গো। 200 উঠেছে, নারে তাকবীর। আর কে আছে নাকি 200? ওরা সেই পুজোর মণ্ডপে ঠাকুর দেখতে নেই বলেন, পিছনে গুলো কিছু বলেও না, বসেও না। 200 বলো, 200। আরে ভাই, 18টা কলার দাম উঠেছে 1050, এটা 200?
250।
হ্যাঁ, 250 উঠেছে।
250।
একটা কথা বলি, আল্লাহর নবী কদুকে, যাকে লৌকি বলে, আমরা উত্তরপ্রদেশে লৌকি বলতাম, সব থেকে বেশি খেতে পছন্দ করতো। জোরে বলি সুবহানাল্লাহ, জোরে সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। সেই লৌকি আল্লাহ পাক মাথায় আমার ব্রেনে বললো, দিল, আমি বললাম আল্লাহর নবী খাবারটা সব থেকে বেশি খেতে পছন্দ করতো। তাহলে এর দাম 250? হ্যাঁ, কলা আল্লাহর নবী অত পছন্দ করতেন না, সেটা 1050 উঠলো, এটার দাম কত হচ্ছে? হ্যাঁ, 250 উঠবে না? আল্লাহর নবীর পছন্দের জিনিস তুমি আল্লাহর নবীর জন্য নেবে? কিয়ামতের দিন ইনশাআল্লাহ আল্লাহ নবী বলবে যে আমার পছন্দের খাদ্যকে তুমি জলসার মাহফিল থেকে বেশি টাকা দিয়ে কিনেছো, আয় আমার সাথে তোকে আজ জান্নাতে খাদ্য খাওয়াবো। সকলে বলে ইনশাআল্লাহ। বলো, দাম তোলো, 250 টাকা বলো। হ্যাঁ, কত বলছে? তোমরা খবর পাঠাবে তো পিছন থেকে। কত? 300। নারে তাকবীর, সবাই আল্লাহু আকবার। নারে তাকবীর। তোমরা ঘুমোচ্ছ কি? নারে তাকবীর।
300 টাকা গেছে। দেখো নবীর মহব্বতে, নবীর ভালোবাসাটা কিনে নিচ্ছে কিন্তু। আর আমি হাদিস বলেছি কি, নিজের জীবনের থেকে নবীকে বেশি ভালোবাসতে হবে, হাদিস বলেছি কি না? হ্যাঁ, তাহলে 300 টাকা পর্যন্ত বলো।
320, 20 20।
320, 320 টাকা উঠেছে বলো। হ্যাঁ,
320।
320 উঠেছে বলো ভাই, 320 উঠেছে বলো। হ্যাঁ, আর উঠবে না? আল্লাহর নবীর সাথে মহব্বত করলে তোমাদের এই প্রকাশ করলে শেষ পর্যন্ত মাহফিলের শেষ, বাৎসরিক মাহফিলের শেষ 320 টাকা আর যাবে না? ভেবে দেখো। হ্যাঁ, 350 কে বলছো দেরি তার নাকি ইনশাল্লাহ? হ্যাঁ হ্যাঁ, 350।
দেন 350।
দেখো চলে আসো, 350 না দিয়ে দাও, ফেলে দাও, করে দাও।
হুজুর খিদে নাকছে।
হ্যাঁ ঠিক আছে, আমারও লেগেছে, ছেড়ে দেবো ইনশাল্লাহ। তারিখ আমার তারিখ ছেড়ে দেবো। আগে তো সারা রাত জলসা হতো, এখন তো দেড়টা হয়ে যাচ্ছে। আল্লাহর জন্য সবর করো।
অনেক মুরগি উড়াইতে পারেন না আগে, এক বোন মুরগি আগে উড়াইতে পারেন না, পরে উড়াইতেন আগে দিব অনেক। হয় হয়, এটা আগে বেদান বাইরে নই।
সবাই বলো। হ্যাঁ, কত? 100, 110 উঠেছে ভাই স্টেজে। হ্যাঁ, 150 উঠেছে ভাই। শীতের সময় পিঠে করে জামাইদের খাওয়াবে। 160 উঠেছে বলো। হ্যাঁ, 200, 200 উঠেছে বলো। হাত তুলে বলবে যে আমি 200 দিচ্ছি। 200 উঠেছে বলো আগে। 200। আরে ভাই আওয়াজ দাও না।
ওই আওয়াজ দিস না।
200। হ্যাঁ, তোমরা কি গো, এক জায়গা থেকে কয়েক হাজার উঠে যায় বলো। 200 উঠেছে, 200। হ্যাঁ, নারকেল খুব পুষ্টিকর জিনিস, সব আল্লাহর নিয়ামত, যা কিছু নয় সব আল্লাহর নিয়ামত মাদ্রাসা দানের উদ্দেশ্যে। বলো 200 টাকা এসছে। হ্যাঁ, কেউ পিছনে বলছে না? তাড়াতাড়ি বলো, ছেড়ে দিয়ে দিলে কি তো 200 টাকা কে বলে চলে আসে, নিয়ে যাও।
হুজুর 250।
250। আচ্ছা 250 বলো। সবে 3 গুনবো, 250 1, 250 2, হ্যাঁ 250 3, নিয়ে যাও। এটা আমার 250 টাকা কেটে নাও।
বলো, দুটো পেঁপে, খুব সুন্দর খাবার, ডাক্তারি খাবার, জলদি করে বলো। হ্যাঁ, 50 আগে, 100 আগে, 150 উঠেছে, হাত তুলে বলবে আগে। দুটো পেঁপে 150 টাকা উঠেছে। আরে আরো যাও একটু, তোমরা কি এত খাবার টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি বলো। হ্যাঁ, 150 উঠেছে, তাড়াতাড়ি বলো। হ্যাঁ, 150 এক, তিন গুনবো, 150 এক, 150 দুই, হ্যাঁ, 150 তিন, নিয়ে যাও। ও, 150 তিন। ও ভাই, জওয়ান ছেলেরা যারা জিম করো, আটটা ডিম আছে।
100।
হ্যাঁ, 100 উঠে গেছে, বলো আগে। 120 আগে, 200 উঠেছে আগে। হ্যাঁ, 200 উঠেছে, আটটা ডিম আছে। ঠান্ডার সময় শরীর গরম, বলো জওয়ান ছেলেরা যারা জিম করো। হ্যাঁ, 200 টাকা। তিন গুনবো, 201, 202, হ্যাঁ, 220, 220 উঠেছে, 250 উঠেছে, আলহামদুলিল্লাহ। চলো, 250 এক, 250 দুই, হ্যাঁ, কত?
300, 300 কইছে।
300, ও, বলবে তো হাত থেকে, 300, 301, 350, 350 এক, হ্যাঁ, 350 এক, 350 দুই, হ্যাঁ, 350 তিন, নিয়ে যাও।